আজকের যাত্রা পালা সাত টাকার সন্তান, রচনা ভৈরবনাথ গঙ্গোপাধ্যায়, নির্দেশনায় এবং অভিনয়ে ইন্দ্রনাথ দ্বিবেদী। মঞ্চস্থ করতে চলেছি এক অশ্রু সজল সামাজিক যাত্রা পালা সাত টাকার সন্তান।
পারবে না দোপাটি দত্ত ক্ষুধিত বাঘের খাঁচা থেকে অক্ষত শরীরে ফিরে যেতে পারবে না। আমরা ওর পোষাটা কেড়ে নেব, স্বপ্ন ভেঙে দেবো। শুধু দোপাটি দত্ত এখানে ফিল্ম অভিনয় করার জন্য আরো যে মেয়েগুলো ছুটে আসছে তাদের সবাইকে একটু একটু করে উপভোগ করবো।
প্রথমে প্রসাদ করা যাবে আমাদের গডফাদার জয়গুরুর বাচ্চা গণপতি গোস্বামী। তারপর আমরা সবাই মিলে তার উচ্ছিষ্ট টাকা দিয়ে টানাটানি করবো।
তারপর তারপর সেই নগ্ন নোংরা দৃশ্যের ছবিটা নানা ভঙ্গিমায় তুলবে আমাদের ক্যামেরাম্যান কার্তিক। তারপর সেগুলো ব্লু ফিল্ম হয়ে ভিসিআর মেশিনের সাহায্যে দেশ বিদেশ টিভিতে কাগজে দেখতে পাবে হাজার হাজার বিকৃতদানি দর্শক।
আরে বেঁচে বেঁচে আমাদের বস দারুণ একটা ব্যবসা শুরু করেছে মাইরি। সারা একদিকে রস দেখা আর কলা বেচা দুই চলছে।
এটাকে ওসব কথা বাদ দিয়ে এখন দোপাটি দত্তর কথা বল।
তোমারই দত্ত
আরে হ্যাঁ রে, আমাদের গতিদা ভগবান ছবিতে আম্রপালি সাজবে বলে যে মেয়েটাকে আমাদের প্রাণকৃষ্ণ আচার্য মানে আমাদের ডাইরেক্টর তিন দিন ধরে ট্রেনিং দিচ্ছে, সেই মালটাকে দেখেছিস?
দেখেছি একেবারে সিক্স বোম, মনে হয় যেন
খাবে খাবে। কাজের শেষে তোমাদের সকলকে আমি এক বোতল করে ভ্যাট সিক্সটি নাইন খাবো, তোমরা মৌজ করে খাবে, কেমন?
বলছিলাম স্যার, ওই মদে কি মমুজ হয়? মদে শুধু মাল পাবো না।
আহ, কি সব অশ্লীল ল্যাঙ্গুয়েজ ইউজ করছো পরে? তোমরা সাধু ভাষায় কথা বলো, সাধু ভাষায়। হ্যাঁ, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু,
পল্লীবাণী এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের অফিস ঘর এটা। স্বত্বাধিকারী আমি এই গণপতি গোস্বামী। প্রতি বছর প্রতি বছর আমার সংস্থার মাধ্যমে একাধিক ভক্তিমূলক ছবি আমি তৈরি করে থাকি। কাজেই তোমাদের চলাফেরায়, কথাবার্তায় একটু ভক্তি ভক্তি ভাব থাকা দরকার।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।
গুরু কৃপাহি কেবলম। আরে শ্বেতম, মিস নারায়ণার ওই অ্যাংলো ইন্ডিয়ান মেয়ে মিস মোনালিসার উলঙ্গ দেহের ছবিগুলো মুভি ক্যামেরায় ধরে রাখা হয়েছে তো?
হ্যাঁ বলুন স্যার।
হয়েছে স্যার।
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন, বুঝেছ? শাস্ত্রে বলেছে, শাস্ত্রে বলেছে রত্ন। আর আমি বলি মেয়ে মানুষের শরীর হচ্ছে একেবারে রত্নের আধার, তাই কোনো মেয়েকেই অবহেলা করো না, বুঝলে? সমস্ত মেয়েদের নিয়ে মুভি ক্যামেরায় ছবি করে হাজার হাজার ব্লু ফিল্ম তৈরি করে ফেলো, বুঝেছো? ওই তৃতীয় বিশ্বের বাজারে না আজকাল ব্লু ফিল্মের বেজায় চাহিদা। কিন্তু খুব সাবধান, পুলিশ যেন আমাদের এই ব্যবসা বুঝতে না পারে, হ্যাঁ বুঝেছো?
পারবে না স্যার, কারণ পল্লীবাণী এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডে ভক্তিমূলক ছবি ছাড়া অন্য কিছু তৈরি হয় না।
আমরা স্যার পেপারে পাবলিসিটি করে দিয়েছি। পল্লীবাণী এন্টারপ্রাইজের পতিত ভগবান ছবিতে আম্রপালি ও বুদ্ধদেব অভিনীত নাট্যবিক সমিত প্রডিউসার ভক্তিমতী অভিনেত্রীর প্রয়োজন।
বাবা বাবা বাবা, কি ভাব কি ভাষা, বুঝলে? এমনি ভাবেই এমনি ভাবেই ওদের সরলতার সুযোগ নিয়ে হাজার হাজার অভাব জর্জরিত সংসারের একাধিক মেয়ে এসেছে আমাদের এই ইন্টারভিউ দিতে। হ্যাঁ, তোমরা ওই তাদের মধ্যে কি যেন নাম কি যেন নাম, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, ওই দোপাটিকে ডাকো।
ডাকতে হবে না স্যার, ডাকতে হবে না, এক্ষুনি সে নিজে এসে বলবে।
May I come in?
কি আম্রপালির মুখে ইংরেজি শব্দ? আরে বাবা, শুদ্ধ ভাষায় বলো, বুদ্ধং শরণং গচ্ছামি।
প্রথমে ওই কথা কেন বলবো স্যার? বুদ্ধদেব আসুন, আমাকে বোধিক জ্ঞান দান করুন তবেই তো।
বাবা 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 বাবা, তুমি দেখছি বেশ ওই লেখাপড়া শিখেই এসেছো। বা
আপনি গান জানেন?
আপনি নাচতে পারেন?
আহ পরেশ, শীতল, আরে আমাদের তো সবাই ভক্তিমূলক ছবি, ভক্তিমূলক ছবি।
ভক্তিমূলক ছবিতে অভিনয় করবো বলেই তো কাকা আমাকে সিনেমা করার অনুমতি দিয়েছেন।
আহা, শাশ্বত ভারতবর্ষের সনাতন কাকা তো। শীতল পরেশ, তোমরা তোমরা এখন এখান থেকে যাও, হ্যাঁ এখান থেকে যাও। আমি ততক্ষণ দেখে নি ওই প্রাণকৃষ্ণ আচার্যকে কেমন তালিম দিয়েছে। যাও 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 যাও।
যাচ্ছি স্যার, যাচ্ছি।
আমরা পাশের বাড়িতেই থাকছি স্যার, যদি কিছু প্রয়োজন হয়।
হ্যাঁ ডাকবো কি, ডাকবো কি। চন্ডাল চন্ডাল, আমার ওই সাধনার মন্দিরে ওই দুটো হচ্ছে চন্ডাল। নাও দোপাটি, এবার ওই আম্রপালির নাচ শুরু করো।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নাচ শুরু করার আগে ওকে দৃশ্যটা আর একবার ভালো করে বুঝিয়ে দিই।
আবার বোঝাবেন?
আরে বোঝাই বোঝার কি শেষ আছে? এই বুঝতে বুঝতে জ্যান্ত জীবনটাই তো বোঝার মরচে ধরে গেল। বুঝেছেন মানে বুঝেছেন?
না, আপনি বোঝান, আপনি।
প্রাচীন ষোড়শ জনপদে সর্বশ্রেষ্ঠ সুন্দরী নর্তকী আম্রপালি রাজপথে বেরিয়েছে নিশীথ অভিসারে। তার যৌবন ছন্দিত পদক্ষেপণে বেজে উঠেছে পাগল করা নুপুর। মদাল সামর্থ্য যৌবনা নর্তকী আম্রপালি তার রাতের অতিথির উদ্দেশ্যে গেয়ে ওঠে।
নূপুর রুনু ঝুনু বাজে বাজে গো, নূপুর রুনু ঝুনু বাজে বাজে গো, নিশি অভিসারে চলে অভিসারিকা, নিশি অভিসারে চলে অভিসারিকা, বলো বন্ধু চলো লাজে এত লাজে লাজে গো, নূপুর রুনু ঝুনু বাজে বাজে গো। মত্ত ময়ূরী নাচে মনের উল্লাসে, যাহুকে সঙ্গী খোঁজে ভাদর মাসে। মত্ত ময়ূরী নাচে মনের উল্লাসে, যাহুকে সঙ্গী খোঁজে ভাদর মাসে। খঞ্জন নয়ন বিজড়িত রাশে, খঞ্জন নয়ন বিজড়িত রাশে, কঙ্কন চাহি বুকের মাঝে মাঝে গো, নূপুর রুনু ঝুনু বাজে বাজে গো, নূপুর রুনু ঝুনু, নূপুর রুনু ঝুনু, নূপুর রুনু ঝুনু বাজে বাজে গো।
সহসা সন্ন্যাসী সিদ্ধার্থ পথ পরিক্রমা করে এসে গুম্ফা প্রবেশের পথে নটিনী আম্রপালির সামনে এসে দাঁড়িয়ে মন্ত্র মন্ত্রিত কণ্ঠে বলে,
বুদ্ধং শরণং গচ্ছামি।
আপনিও কথা বললেন কেন?
বেশ করেছি বলেছি, হাজার বার বলবো। আরে বাবা, আমি হচ্ছে এই ছবির প্রযোজক, আমি বলবো না তো কি তুমি বলবে নাকি? হ্যাঁ তুমি বলবে? যাও যাও এখন এখান থেকে যাও, ওই দৃশ্যের বাকিটা আমি ওকে বুঝিয়ে দিচ্ছি।
বোঝাবেন?
হ্যাঁ বোঝাবো।
বোঝান, বেশ ভালো করে বোঝান। তবে পেটে খেলে যে পিঠে সইতে হয়, এই সহজ কথাটা আম্রপালিকে বুঝিয়ে দেবেন। বুঝেছেন? মানে বুঝেছেন?
অসভ্য ইতর, একেবারে একটা জানোয়ার। নাও তো পাটি, এবার আমার সঙ্গে মন্ত্র মন্ত্রিত কণ্ঠে বলো,
বুদ্ধং শরণং গচ্ছামি,
ধর্মং শরণং গচ্ছামি,
ধর্মং শরণং গচ্ছামি,
সংঘং শরণং গচ্ছামি।
সংঘং শরণং গচ্ছামি।
এই কথা বলতে বলতে এই কথা বলতে বলতে ভগবান তথাগত আম্রপালিকে নিয়ে চললেন ওই বৌদ্ধ গুম্ফার দিকে।
কি করছেন আপনি?
হ্যাঁ, কিচ্ছু করছি না, তোমাকে ওই বোধি জ্ঞান দেবো। এখানে তো ওই বুদ্ধ গুম্ফা টুম্ফা নেই, তাই তোমাকে নিয়ে আমি ওই পাশের ঘরে যাব।
আপনি আমার সঙ্গে অভিনয় করছেন?
না, আমি তোমাকে অভিনয় শেখাচ্ছি, বুঝেছ?
আচ্ছা ছেড়ে দিন।
হাত ছেড়ে দিলেও তুমি কিন্তু আমার কাছ থেকে ছাড়া পাবে না দোপাটি।
বুঝতে পেরেছি আপনাদের ইন্টারভিউ নেওয়ার আসল উদ্দেশ্যটা কি।
এত পরে বুঝেছো?
আগে বুঝলে কি আপনাদের এই মেয়ে ধরা ফাঁদে আমি পা দিতাম?
আচ্ছা,
ভেবেছিলাম সত্যি সত্যি আপনারা আমাকে সিনেমায় অভিনয় করার সুযোগ করে দেবেন, তাই তো সংবাদপত্রের বিজ্ঞাপন দেখে সংসার যন্ত্রণায় দগ্ধ হয়ে যাওয়া অর্ধ উন্মাদ কাকা, চুল মিলের ছাঁটাই শ্রমিক বর্দা, আর শিক্ষার বোঝা বয়ে বেড়ানো আমার বেকার ছোটদার কাছে গিয়ে বলেছিলাম, দাদা আমি রোজগার করতে চাই, তাই দয়া করে তোমরা আমাকে সিনেমায় অভিনয় করার অনুমতি দাও।
ব্যস্ত ব্যস্ত, তুমি ওই বাড়ি ফিরে গিয়ে তোমার দাদাদের বলবে ভক্তিমূলক ছবিতে তুমি হবে নায়িকা। বলো কত টাকা নেবে?
একটি টাকাও না, আমি আপনার দুটি পায়ে ধরছি, দয়া করে আপনি আমাকে বাড়ি ফিরে যেতে দিন।
করে হয়, তা কি করে হয়? ওই মাইকেল মধুসূদন বলেছেন, নর দিল নারী দিল সুধা, তাই ক্ষুধায় সুধায় নিলে, বুঝলে বুঝলে? ওই আমার বউটা, আমার বউটা বেশ কিছুদিন আগে আত্মহত্যা করেছে, তাই তো তাই তো আমি সুধা না খেয়ে অনেকদিন উপোস করে আছি। চলো পাশের ঘরে চলো। করো চিৎকার, তবু কেউ শুনতে পারবে না। আমাকে তুমি আমার সংকল্প থেকে এক বিন্দু সরাতে পারবে না। এই তোমার দেহ থেকে আমি আর আমার এই পোষা গুন্ডারা একটা একটা করে সমস্ত পোশাক খুলে নেবে। তারপর তারপর তোমার সেই উলঙ্গ দেহটাকে কাজে লাগিয়ে মুভি ক্যামেরায় ছবি তোলা হবে, ব্লু ফিল্মে প্রকট হয়ে উঠবে তোমার যৌবন। তুমি তোমার ওই আগের যৌবন দেখে নিজেই চিৎকার করে বলবে।
চাকরি কথা কেরানি বাবুরা, বেকার সমস্যায় জর্জরিত মেরুদণ্ডহীন যুব সম্প্রদায়, রাজনীতির ডাকে ধোয়া মাতাল দেশবাসী, তোমরা তোমাদের প্রতিবাদহীন সরীসৃপ দেহগুলোকে টেনে নিয়ে গিয়ে সংবাদপত্র অফিসে জরুরি সংবাদ দিয়ে এসো। সংসার চালাবার প্রয়োজনে চাকরির সন্ধানে এসে কুমারী দোকানি দত্ত বাড়ি ফেরেনি।
দোপাটি দত্ত বাড়ি ফেরেনি? পার্বতী, পার্বতী, আমার বোন স্কুল থেকে বাড়ি ফিরেছে।
আরে কি হলোটা কি? ডাকছো কেন বাবু?
পার্বতী ফিরেছে?
হ্যাঁ, কিছুক্ষণ আগে বাড়ি ফিরেছে।
যাক নিশ্চিন্ত, অন্তত আজ আমার অষ্টাদশী বোন বিদিশা সময়ে বাড়ি ফিরেছে। আচ্ছা পার্বতী, ওই বড় রাস্তার মোড়ে চায়ের দোকানের ছেলেগুলো ওকে দেখে শীষ দেয় কিনা জানো?
কি বলছো তুমি?
কবি সুকান্তর একটা কবিতায় লেখা আছে, বিপদজনক আঠারো, আঠারো বছর বয়স শুধু ভাঙতেই চায়, আঠারো বছর বয়স যেন একটা প্রতিজ্ঞাবদ্ধ হাত। তাই তো শুধু আঠারো বছর বয়সের দিকে ওদের বেশি নজর।
কাদের কথা বলছো তুমি?
যারা অন্তত দুবার আঠারো পেরিয়ে গেছে, যারা তিনবার আঠারো অতিক্রম করে চুয়ান্নর কোঠায় পা দিয়ে চুলে কলপ লাগিয়ে নতুন করে যুবক সাজছে, এক রাস যৌবনকে নিয়ে যারা মিটিং এ মিছিলে স্লোগান দিয়াছে, ইয়াংকি কালচারের ট্যাবলেট খাইয়ে ইয়াং জেনারেশনকে মস্তান তৈরি করে দিয়ে ওই দোপাটি দত্তদের বাড়ি ফেরা বন্ধ করে দিয়েছে, সেই সব চার আঠারো বাহাত্তরে গলিত বিদিশাদের শত্রু।
শোনো, মাকে দেখতে আসবে আমার ভাই পবিত্র, পারো তো নিজেকে একবার ভালো করে দেখিয়ে নাও তো।
তার আগে তোমাকে একবার দেখিয়ে দেওয়া উচিত।
তাই নাকি?
তার কারণ পার্বতী নামের এ বাড়ির বড় বৌদির স্বামীর প্রতি এত শ্রদ্ধা হলো কি করে?
শ্রদ্ধা তুমি আশা করো কি করে? কাগজে তুমি অনেক সংবাদ সংগ্রহ করো, কিন্তু নিজের বিবাহিতা স্ত্রী কোনো সংবাদ রেখেছো? রাখা তিন বছরের বিবাহিতা জীবনে শুধু জ্ঞানের লেকচার ছাড়া কি দিয়েছো তুমি? আমি
কেন? ভালোবাসা আর ভালোবাসা।
ভালোবাসা, ভালোবাসা মানেটা বুঝছো?
অভিধান খুলে দেখতে হবে।
তার আগে নিজের মেজো স্ত্রী লোপাকে দেখে এসো, দেখে এসো এক গা গয়না পরে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নায়িকাদের মতো সাজগোজ করছে।
সংবাদপত্রের সংবাদ, আজ থেকে ভালোবাসা মানে গহনা।
হাসতে তোমার লজ্জা করছে না?
না, লজ্জা করছে না, কারণ লোপাকে গয়না দিয়েছে তার বাবা গণপতি গোস্বামী। আমার মেজ ভাই তপেন্দ্র তাকে একটি গয়নাও দেয়নি।
তোমার ধারণা সম্পূর্ণ ভুল।
আমার ধারণা কখনো ভুল হতে পারে না পার্বতী। আমার মা আমাকে ভুল শিক্ষা দেননি, তাই তো আমি আমার নির্ভুল শিক্ষা ছড়িয়ে দিয়েছি। দুই ভাই এবং এক বোনের জীবনে সত্যকে জয়ী করতে মেজ ভাইকে করেছি ব্যারিস্টার।
দাদা, সেই মামলার রায় আজ বেরিয়েছে। টোটালি সত্যের উপর আর্গুমেন্ট করে আমি আমার মক্কেলকে জিতিয়ে দিয়েছি।
পার্বতী, পার্বতী, এই হচ্ছে আমার নির্ভুল ধারণার ফসল। তেমনি প্রশাসনকে দুর্নীতি মুক্ত করতে আমার ছোট ভাই দীপেন্দু আজ পুলিশ অফিসার।
হ্যালো বৌদি, আজ একটা দারুণ কাজ করেছি।
কি কাজ ঠাকুরপো?
গৃহবধূকে পুড়িয়ে মারার অপরাধে শ্বশুর আর শাশুড়িকে একেবারে লকআপে পুরে দিয়েছি। এবার এবার একটু বিশ্রাম নেব।
না, আমার বিশ্বাসের তো বিশ্রাম নেবার সময় নেই।
কি বলছো তুমি?
সময়ের ছুটি নেই, কর্তব্যের রবিবার নেই।
দাদা,
পড়ে দেখ, পড়ে পড়ে দেখ আজকে সংবাদপত্রের প্রথম পৃষ্ঠার সংবাদ, দোপাটি দত্ত বাড়ি ফেরেনি।
কোথাকারকে দোপাটি দত্ত বাড়ি ফেরেনি বলে ছোট ঠাকুর কি বিশ্বাস দেবে না? পুলিশ বলে কি দাসপত্র লাগিয়ে দিয়েছে?
বৌমা, এ তুমি কি কথা বললে? শুভেন্দুর বউ হয়ে আজ তুমি কি কথা বলছো?
আচ্ছা, বড়দা ঠিক কথাই বলেছে, পুলিশ হলো ঠাকুরপো তো মানুষ।
পুলিশ মানুষ হলেও সাধারণ মানুষ নয়।
What do you say?
সাধারণ মানুষ যখন নিশ্চিন্ত হয়ে ঘুমায়, পুলিশ তখন জেগে থাকে অতন্ত্র প্রহরীর মতো। সুখ দুঃখের সংঘাতে সংসারী মানুষ যখন ক্ষত বিক্ষত হয়, তখনই তারা ছুটে যায় থানায়, জানায় আপদ বিপদের কথা পুলিশেরই কাছে।
দাদা, পুলিশ ছুটি নেবে না।
না, ছুটি নিতে গেলে পুলিশকে তার গা থেকে আগে তার পোশাকটাকে খুলে ফেলতে হবে। তা না হলে পুলিশের পোশাক পরে এমনি করে আইনকে ফাঁকি দিয়ে জনগণকে ধাক্কা দিয়ে কাজের সময় বিশ্রাম নেবে, এটা আমি পছন্দ করি না। তবে তো তুমিও শোনো, ব্যারিস্টার তুমি।
শোনো, আইন তোমার যুদ্ধের হাতিয়ার, তাই তোমার হাতিয়ার সব সময় উদ্যত থাকবে ন্যায়ের বিরুদ্ধে, সত্যের বিরুদ্ধে। আর তোমার তোমার স্ত্রী এমনি করে তার সত্যবাদী ভাসুরের সঙ্গে মিথ্যা নিয়ে তর্ক করবে, এটা কোন দেশি সততা?
তোমার মেজ ছেলে বিখ্যাত ব্যারিস্টার আদালতের মামলায় পাশ করে এসেছে ভারতী, কিন্তু নিজের ঘরের মামলায় সে জিতবে কিনা সন্দেহ আছে।
না বাবা, কোনো সন্দেহ নেই। আসলে লোপা একটু ভুল করেছে।
কি ভুল করেছে?
তুমি যে দিব্যেন্দুকে নিয়ে তোমার বাপের বাড়িতে বেড়াতে যাবে সে কথা আগে থেকে বাবা মাকে বলে রাখুনি কেন?
না মানে ঠিক বৌদির বাপের বাড়ি নয়, বৌদির মাসতুতো বোনের আজ জন্মদিন, তাই বৌদিকে নিয়ে।
নিমন্ত্রণ রক্ষা করতে যাবি তাই না?
হ্যাঁ হ্যাঁ দাদা,
কিন্তু দোপাটি দত্ত যে বাড়ি ফেরেনি সে সংবাদটা কি তোর কর্মের নিমন্ত্রণ নয়? মানবিকতা রক্ষার অধিকারে আমি আমার ব্যারিস্টার ভাই গোপেন্দু মুখার্জিকে দিয়ে দোপাটির অপহরণকারীর বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করাবো। আর অ্যাজ এ পুলিশ অফিসার বৌদির মাসতুতো বোনের জন্মদিনের নিমন্ত্রণ ক্যান্সেল করে তোকে এক্ষুনি দোপাটি দত্তের অন্বেষণে বেরিয়ে যেতে হবে।
জয় গুরু, জয় গুরু। একেই বলে সৎ সাংবাদিক। হ্যাঁ, শুধু অন্বেষণ করলেই হবে না বাবাজি, তোমাকে অবিলম্বে ওই দোপাটি দত্তের অপহরণকারীদের গ্রেপ্তার করতে হবে।
আরে আসুন আসুন মেয়ে মশাই।
না এসে পারলাম না বেআই মশাই। হ্যাঁ, ঘটনাটা ঘটেছে আমারই এলাকায়, তাই অবিলম্বে যার প্রতিকার হয় সেই ব্যবস্থা করতেই আমি ছুটে এলাম।
খুব ভালোই করেছেন।
আমিও তো ওই মানুষ বাবাজি। ওই যে ওই যে আজকাল একটা কি গান সব সময় মাইকে বাজছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি। দেশের কি এই হাল হলো এই বলুন তো বিয়ান ঠাকুর? কোথাও এক বিন্দু সহানুভূতি নেই। হ্যাঁ, এক বিন্দু সহানুভূতি নেই।
শোনো বাবা, তোমাকে আর সহানুভূতি দেখাতে আসতে হবে না, তার জন্য বাড়িতে অনেক লোক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দিদি, আমি গয়না ফয়না গুলো খুলে না রান্নাঘরে যাচ্ছি। ওই দোপাটি দত্ত বাড়ি ফেরেনি বলে তো আর রান্নাঘর বন্ধ থাকবে না।
আহা, মাকে আমার গহনা পরলে কি সুন্দর মানায়। তা হ্যাঁ বড় মেয়ে, তুমি গহনা টহনা পরনি কেন?
কে বলে আমি গয়না পরিনি?
পড়েছ?
আমি অনেক গয়না পরেছি।
আচ্ছা আচ্ছা।
ভালোবাসার গয়না তো খালি চোখে কেউ দেখতে পায় না।
তুই কি ভাবছিস বাবা শুভেন্দু?
ভাবছি ভাবছি শেষ পর্যন্ত কি আমার বিশ্বাসও বাড়ি ফিরবে না? যে সমাজ গড়ার স্বপ্নে আজ আমি বিভোর হয়ে আছি, অবশেষে সেই স্বপ্ন কি নিহত হবে এই সংসারে লোভের ছুরিতে?
দাদা,
আততায়ী এসেছে। সংবাদপত্রের রিপোর্টার শুভেন্দু মুখার্জির বাড়িতে আজ থেকে তিন বছর আগে আততায়ীর অনুপ্রবেশ করেছে।
শুভেন্দু,
বাবা, আপনি কি দেখে ঘরে এনেছিলেন আপনার বড় বৌমাকে? বলুন বাবা, বলুন।
বলতে পারবো না রে শুভেন্দু, বলতে পারবো না। তবে তবে আমি আমার অক্ষমতা স্বীকার করে বলছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয়ের প্রথম অক্ষর অ, তাতে যে আকার যোগ করলে আ হয়, সেটা আমার জানা ছিল না রে।
আ তো হতো না যদি গণপতি গোস্বামীর মেয়ের সঙ্গে আমার মেজ ছেলের বিয়ে না হতো।
জয় গুরু, জয় গুরু। এ আপনি কি বলছেন বেয়ান ঠাকুরুন?
মা একটা ভীষণ ভুল কথা বলেছে।
কি আজকে তুই মায়ের ভুল ধরছিস?
কেন, মা বাবা কি ভুল করতে পারে না?
পারে। ভুল শব্দটা যখন আছে তখন মানুষ মাত্রই ভুল করতে পারে, কিন্তু আমি কোনো ভুল করিনি। ভুল করেছে তোদের বাবা, ভুল পথে তোদের বাবাকে পরিচালিত করেছে, কিন্তু আমি জানা মাত্রই তাকে তার সত্যের সীমানায় টেনে নিয়ে এসে আমি দাঁড় করে দিয়েছি।
মা,
আর তা যদি আমি না পারতাম তাহলে নির্ভুলের কামারশালায় গড়ে পিঠে যদি আমি তোদের মানুষ না করতে পারতাম তাহলে এত সহজে তুই ব্যারিস্টার হতে পারতিস না, তুই কখনো পুলিশের চাকরি পেতিস না।
মা,
সত্য আমার ব্রত, আর সত্যের একমাত্র সূর্য আমার শুভেন্দু, আমার সাত টাকার সন্তান, আমার সাত টাকার সন্তান।
মা,
সাত টাকার সন্তান কথাটার মানে কি বেয়াই?
ওই ওই শুভেন্দু, ওই শুভেন্দু আমার সাত টাকার সন্তান।
হ্যাঁ, ও তাহলে ও আপনাদের নিজের ছেলে নয়, তাই তো?
না না বিআই মশাই না, শুভেন্দু আমাদের নিজেদেরই ছেলে।
ও
তবে ওকে এর মা দাই মায়ের কাছ থেকে সাত টাকা দাম দিয়ে কিনেছিল।
আশ্চর্য তো।
আশ্চর্য হবার মতো কিছু নেই বিআই মশাই। আসলে শুভেন্দু জন্মাবার আগে আমাদের দু দুটো সন্তান হয়ে নষ্ট হয়ে যায়। তাই দেখে তাই দেখে আমাদের কুলপুরোহিত বলেছিলেন, এবার সন্তান জন্মালে তাকে দাই মায়ের কোলে তুলে দিয়ে সাত টাকা দাম দিয়ে কিনে নিতে। তাই পর তারপর শুভেন্দু হলো, তারপর ওকে সাত টাকা দাম দিয়ে দাই মায়ের কাছ থেকে তুলে নিলাম। বাবা, তাই তো তাই তো আমাদের সপ্ত সাধনার সপ্তর্ষি সাত টাকার সন্তান।
ন্যায়ের প্রদীপ জেলে অন্যায়ের অন্ধকার দূর করে আমি দেখতে চাই নির্যাতিতার চোখের জল। শোন তপেন্দ্র, আমার আদেশ, তোকে যেমন করে হোক দোপাটি দত্তের বাড়ির ঠিকানা জোগাড় করতেই হবে। আর দিব্যেন্দু, তোকে যে কোনো মূল্যেই হোক এই দেশের অসংখ্য দোপাটিদের বাড়ি ফেরাতেই হবে।
রমেশ, সবেতেই দাদার বাড়াবাড়ি আমার সহ্য হয় না।
সহ্য করো না, সহ্য করো না, প্রতিবাদ করো, প্রতিবাদ, প্রতিবাদ। ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণ বলেছেন, ছবল মারতে না পারো ফোঁস করতে ছেড়ো না বাবাজি।
কি বলছেন আপনি?
হ্যাঁ, ওই যে ওই যে তোমার দাদা, তোমার দাদা দুদিনের মধ্যে এই দেশবাসীর দুঃখ দুর্দশা মোচন করে একেবারে নেতা হতে চায়, বুঝেছো? নেতা, নেতা। মূর্খ, মূর্খ, যে দেশের আইন কোনো কথাই মানে না, সে দেশে যে কিছু হবে না এটা পাগলেও বোঝে, আর তোমার দাদা বোঝে না, বুঝলে?
বাবা,
জয় গুরু, জয় গুরু, আমি আসছি, কেমন?
বাবা,
এই যে তপেন্দু, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, বুঝলে? এই এই কয়েকদিনের মধ্যে তুমি ওই লোপামাকে নিয়ে আমার বাড়িতে এসো, কেমন? কথা আছে তোমার সঙ্গে। এমন মানব জীবন রইল পড়ে, আবাদ করলে ফলতো সোনা। কথা বুঝলে আছে। হ্যাঁ, জয় গুরু, জয় গুরু। কথা।
কথা
শুনবে? বিনা প্রতিবাদে তুমি তোমার বড়লোক শ্বশুরের কথা শুনবে পেশা। ওদের ইচ্ছের সিঁড়ি মারিয়ে তুমি সৌভাগ্যের স্বপ্ন শিখরে ওঠার চেষ্টা করবে।
কিন্তু তা কি করে সম্ভব? ওখানে প্রাচুর্য আছে কিন্তু প্রাণ নেই, ওখানে অহমিকা আছে কিন্তু আন্তরিকতা নেই। তাই আমি আমার মহান আদর্শকে বিলিয়ে দিয়ে, কিন্তু লোপা, লোপা তোর বাবার একমাত্র সন্তান, ওর সুখ শান্তির কথা চিন্তা করে না না, আমি ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না, আমি কিছুতেই ভাবতে পারছি না।